Welcome viewers, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের বিষয় প্রবন্ধ রচনা পরিবেশ দূষণ ও তার প্রতিকার। এই রচনাটা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য খুব গুরুত্বপূর্ণ রচনা। ভিডিওটা পুরোটা দেখো, স্কিপ করো না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো। যারা চ্যানেলে নতুন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এই ধরনের ভিডিও পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বেশি কথা না বাড়িয়ে রচনাটা শুরু করছি। দেখো, প্রথমে ভূমিকা। আকাশ, বাতাস, জল, উদ্ভিদ জগৎ, প্রাণী জগৎ সব কিছু নিয়ে আমাদের পরিবেশ। এগুলির কোনোটিকে বাদ দিয়ে আমরা বাঁচতে পারি না। মানুষ তার বিদ্যা বুদ্ধি দিয়ে এবং পরিশ্রমে তার চারপাশের পরিবেশকে আরও সুন্দর করে সাজিয়েছে। প্রাকৃতিক পরিবেশ থেকে বেশি মণিমাণিক্য সংগ্রহ করে মানুষ ঊষর মরুভূমির বুকেও ফুটিয়েছে সোনালি ফসল। কিন্তু সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে আর কিছু মানুষের লোভে প্রাকৃতিক পরিবেশ আজ নানানভাবে দূষিত হচ্ছে। যেমন বায়ু, জল, মাটি, শব্দ প্রভৃতি দূষণের ফলে মানুষের জীবনেও এসেছে নানা রকম দুরারোগ্য ব্যাধি। পয়েন্ট দেখো, বায়ু দূষণ ও মানব জীবনে তার প্রভাব। আমাদের প্রাকৃতিক পরিবেশের অন্যতম ও প্রধান হলো বায়ু বা বাতাস, যা ছাড়া প্রাণীজগৎ এক মুহূর্ত বাঁচতে পারে না। বায়ু দূষণের অন্যতম কারণ হলো নিউক্লিয় আবর্জনা, কয়লা পুড়িয়ে কার্বন ডাইঅক্সাইড বাতাসে ছড়িয়ে দেওয়া, কলকারখানার দূষিত গ্যাস, যানবাহনের জ্বালানি পোড়া গন্ধ বাতাসে মিশে বাতাস দূষিত হচ্ছে। দূষণের ফলে মানুষের শ্বাসকষ্ট, ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধির শিকার হতে হচ্ছে। এরপর পয়েন্ট দেখো, জল দূষণ ও তার প্রতিক্রিয়া। জলের আরও এক নাম জীবন। জল ছাড়া কোনো জীব বাঁচে না। অথচ সভ্যতার অগ্রগতির সঙ্গে সঙ্গে কলকারখানার সংখ্যা বেড়ে চলেছে প্রতিনিয়ত। সেই কলকারখানা থেকে নির্গত রাসায়নিক পদার্থ মিশ্রিত জল নদীর জলে মিশে নদীর জলকে দূষিত করছে। এছাড়া শহরের সমস্ত নর্দমার জলও নদীতে পড়ে নদীর জলকে দূষিত করছে। ফলে জলবাহিত রোগের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। জলবাহিত রোগে আজ মানুষ বড় বিপন্ন। এর পরের পয়েন্ট দেখো, শব্দ দূষণ ও তার প্রতিক্রিয়া। কলকারখানার উচ্চ শব্দ, যন্ত্রচালিত গাড়ির হর্ন, বাজি পটকার শব্দ, মাইক্রোফোনের আওয়াজে মানুষের শ্রবণ ক্ষমতা হ্রাস পাচ্ছে। মানসিক বিপর্যয়, রক্তচাপ বৃদ্ধি, স্নায়বিক অস্থিরতা প্রভৃতি নানা রকমের সমস্যা সৃষ্টি করছে। এরপর দেখো পয়েন্ট, মাটি দূষণ। বর্তমানে কৃষিক্ষেত্রে সবুজ বিপ্লব এসেছে, কিন্তু উৎপাদন বৃদ্ধি করতে গিয়ে জমিতে নানা প্রকারের রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহার করা হচ্ছে। এর ফলে মাটি দূষিত হচ্ছে।
সারা বছর জমিতে সেচ ব্যবস্থা নিশ্চিত করার জন্য বহু নদীতে বাঁধ দিয়ে নদীর গতিকে থামিয়ে দেওয়া হয়েছে। এতে একদিকে যেমন নদীর জল দূষিত হচ্ছে, অপরদিকে মৃত্তিকা দূষণও হচ্ছে। রাসায়নিক সার দ্বারা প্রস্তুত কৃষিজাত সামগ্রী থেকে নানা ধরনের রোগ সৃষ্টি হচ্ছে। এর পরের পয়েন্ট দেখো, পরিবেশ দূষণের প্রতিকার। পরিবেশ দূষণ আজ সারা পৃথিবীর একটি বিরাট সমস্যা। এই সমস্যা সমাধানের জন্য আমাদের কিছু ব্যবস্থা নিতে হবে। সব রকম দূষণ থেকে আমাদের মুক্তি দিতে পারে একমাত্র উদ্ভিদ। সবুজ উদ্ভিদ বা গাছ সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে নিজের খাদ্য নিজে প্রস্তুত করতে পারে। এই প্রক্রিয়ায় গাছ বাতাস থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে আর বাতাসে অক্সিজেন ছেড়ে দেয়, যে অক্সিজেন প্রাণীজগতের বাঁচার জন্য অপরিহার্য। তাই বেশি করে গাছ লাগাতে হবে এবং সংরক্ষণ করতে হবে, তাহলে বাতাসে কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য বজায় থাকবে। কলকারখানা থেকে দূষণ নিয়ন্ত্রণ করার জন্য নিয়ন্ত্রক যন্ত্রের ব্যবস্থা গ্রহণ, যথা কলকারখানার বা নর্দমার তরল যাতে নদীর জলে না মেশে সে ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করতে হবে। শব্দ দূষণ কমানোর জন্য শব্দ নিরোধক যন্ত্রের ব্যবহারের ওপর জোর দিতে হবে। রাসায়নিক সারের পরিবর্তে জৈব সারের প্রয়োগ বেশি করে এবং কীটনাশকের পরিমাণ কমিয়ে মৃত্তিকা দূষণ রোধ সম্ভব। সর্বোপরি যানবাহনে পেট্রোল বা ডিজেল পোড়ানোর পরিবর্তে ব্যাটারি চালিত গাড়ির ব্যবহার করতে পারলে দূষণ থেকে রক্ষা পাওয়া যাবে। এরপর শেষের পয়েন্ট দেখো, উপসংহার। পরিবেশ দূষণ একটা গুরুতর সমস্যা। আজ মানব সভ্যতার অস্তিত্ব বিপদের সম্মুখীন। এই গভীর সংকটের মোকাবিলা করার জন্য আমাদের প্রত্যেককেই সচেতন হতে হবে এবং নজর দিতে হবে যাতে পরিবেশের দূষণের মাত্রা না বাড়ে। কারণ বিজ্ঞান যতই উন্নত হোক বা প্রযুক্তি বিজ্ঞান যতই আমাদের উন্নতির শীর্ষে নিয়ে যাক না কেন, মানুষের জন্য সভ্যতা মানুষের হাতেই যদি বিনাশ হয় তাহলে কী লাভ? এই সমস্যা থেকে উত্তরণের জন্য আমাদের সবাইকেই হাতে হাত মিলিয়ে কাজ করে যেতে হবে। এখানেই দেখো পরিবেশ দূষণ ও তার প্রতিকারের রচনা। আমরা ছোটবেলা থেকেই পরিবেশ দূষণ এবং তার প্রতিকারের রচনা পড়ে আসছি, বড় তো এখনও পড়ছি, কিন্তু এই যে কারণগুলো বা প্রতিকারগুলো কোনোটাই আমরা ব্যবহার করি না বা আমাদের জীবনে প্রয়োগ করি না। দূষণের ফলে কি হতে পারে সেটাও আমরা চিন্তা করি না, কিন্তু আমাদের অবশ্যই সচেতন হওয়া দরকার, প্রচুর পরিমাণে গাছ লাগানো দরকার। এখানেই ছিল পরিবেশ দূষণ এবং তার প্রতিকারের রচনা। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং প্রচুরভাবে শেয়ার করো, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজ এখানেই দেখা হবে পরের ভিডিওতে। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ।